শুভ স্নানযাত্রা। জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে পরিবারের সবাইকে নিয়ে চলে গেলাম প্রবর্তক ইস্কন মন্দিরে। যেমন পরিকল্পনা তেমন কাজ। বিকেল তিনটা করে সবাই একসাথে রওনা হলাম মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে ব্রিজের উপর থেকে বন্দরের জাহাজগুলোকে দেখতে খুব ভালো লাগছিল। মন্দিরে প্রবেশ করতেই দেখা যাবে মহাদেবের সুন্দর একটি বিগ্রহ। সেখানে প্রণাম করে সিঁড়ি বেয়ে সোজা উপরে চলে গেলাম। স্নানযাত্রা উপলক্ষে মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়েছিল। মন্দিরের ঠিক উল্টো দিকে দেখা যাবে দুটি ছোট মন্দির। অবশেষে মন্দিরের ভিতর চলে আসলাম। মন্দিরে আসা সকল ভক্তগণ কেউ কীর্তন করছেন, কেউ নৃত্য করছেন, কেউ কেউ আবার প্রদক্ষিণও করছেন। স্নানযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
সন্ধ্যায় সন্ধ্যা আরতি শুরু হলো। ভক্তগণ বৃন্দাজি মহারানীকে প্রদক্ষিণ করতে করতে কীর্তন করতে লাগলো। সন্ধ্যা আরতি সম্পন্ন হলো। সন্ধ্যা আরতির পর মন্দিরের দরজা খুলে দেওয়া হলো।